প্রাচীন স্থাপত্য শিল্পের অপূর্ব নিদর্শন, প্রায় চারশো বছরের ঐতিহ্যবাহী গায়েবী মসজিদ। বরিশাল জেলার মেহেন্দিগঞ্জ উপজেলার আন্দারমানিক ইউনিয়নের আজিমপুর গ্রামে এটির অবস্থান। তিন গম্বুজ বিশিষ্ট ঐতিহাসিক এই মসজিদটি এলাকায় গায়েবী মসজিদ নামেই পরিচিত। বাংলার মুসলিম স্থাপত্য স্থাপত্যের অনন্য নিদর্শন এটি। মসজিদের কোথাও কোনো শিলালিপি বা এর নির্মাতা ও নির্মাণকাল সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায়নি। স্থানীয় বাসিন্দারা জানান, এটি মুঘল স্থাপত্য শৈলীর আদলে তৈরি করা মসজিদ। তাদের মতে এটি পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দের দিকে মুঘল সম্রাট জহিরুদ্দিন মোহাম্মদ বাবরের আমলে বারো ভূঁইয়ারা যখন বাংলা শাসন কাজ পরিচালনা করেন, সেই আমলে এটি নির্মাণ করা হয়েছে বলে তাদের দাবি। গায়েবী মসজিদটির দৈর্ঘ্য পাঁচচল্লিশ ফুট, প্রস্থ সাড়ে বাইশ ফুট ও উচ্চতা পাঁচচল্লিশ ফুট। চারদিকের দেয়াল ছয় ফুট পুরু, তার উপর বাইরের অংশ পাথর দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। মসজিদের সামনের অংশে রয়েছে তিনটি দরজা, আকারে দুটি বড়, অন্যটি অপেক্ষাকৃত ছোট। দরজাগুলো খিলানযুক্ত মেহরাব আকৃতির। মসজিদের চার কোনায় রয়েছে চারটি মিনার। মিনারগুলো মসজিদের দেয়াল থেকে অনেক উঁচু ও আট কোণাকার। ছাদের উপর রয়েছে তিনটি গম্বুজ, যা এক সারিতে তৈরি। গায়েবী মসজিদের মাঝখানের গম্বুজটি বড় আকারের আর দুই পাশের দুটি একটু আকৃতির দিক দিয়ে ছোট। কথিত আছে, এই অঞ্চলে বারো ভূঁইয়াদের আমলে এই মসজিদটি নির্মাণ করেন। গায়েবী মসজিদ নামকরণ নিয়েও রয়েছে বিভ্রান্ত। কেউ এর সঠিক নাম বা নির্মাণকাল বলতে পারছেন না। আর গায়েবী মসজিদ বলে পরিচিত পেলেও এর কোনো ঐতিহাসিক সত্যতা নেই বলে মনে করেন ইতিহাসবিদরা।
এই মসজিদটা ব্যক্তি বলে গাইবি মসজিদ, কিন্তু আমরা বাপ দাদা বা তালই হেরাও কইতে আছে যে এটা কেডা উঠাইছে কেউ কইতারে না, এ সবাই কইতে আছে। কিন্তু এইটা অনেক মানুষের দূরে দূরে তো লোক আহে মানত করে, মানত করলে মনে করেন আল্লাহ এই হয়েছিল, আল্লাহ মাফ করে। ওই খুলনা কই, খুলনা তো এক লোক আইছে, বাচ্চা হয় না, বাচ্চা হয় না, সেই মহিলা আইছে, মহিলা বাচ্চা হয়েছে খুলনা, সেই বাচ্চা হওয়ার পর মানত করছেন বাচ্চা আল্লাহ যদি একটা বাচ্চা হয় তা আমি এই মসজিদে লই আমু। এই মসজিদে আইয়া মানত করছে মতো বাচ্চা হয়েছে, বাচ্চাটা আনিয়া এখানে দেখাইয়া ফের পর এই মসজিদের তো নিচে গড়াগড়ি করিয়া এখন হইল।
কি না
আমার নাম মানিক মীর। হুম, আমার বাবা দাদা এই এখানে নামাজ পড়ছে এই মসজিদে। হ্যাঁ, এটা কেরা করছে আমরা বলতে পারি না, বুঝলেন?
ছোটবেলা থেকে।
ছোটোবেলা থেকে আমরা এরমই দেখি মসজিদ।
আচ্ছা।